নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রফেসর এবং senior consultant dermatologist doctor Koushik লাহিড়ীকে। প্রথমে ডাক্তারবাবুকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। ইমেজ বেঙ্গলের সমস্ত দর্শকদের আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই।
ধন্যবাদ ডাক্তারবাবু। আজকে যে বিষয়টি নিয়ে আমরা মূলত আলোচনা করতে যাচ্ছি সেটা কিন্তু একটা ভীষণই অনেকেরই সমস্যা। তার কারণ হচ্ছে যে আমরা প্রত্যেকে চাই নিজেদেরকে সুন্দর রাখতে এবং নিজেদেরকে সুন্দরভাবে মেলে ধরতে, কিন্তু বয়সের সাথে সাথে হোক বা যে কোনো অন্য কারণেই হোক, যদি চেহারায় কোনো কারণে বলিরেখা চলে আসে বা বয়সের ছাপ চলে আসে, সেটা কিন্তু মানসিক দুশ্চিন্তার অনেক বড় কারণ হয়। তার ফলে আমাদের কনফিডেন্স যেটা, সেটা আমরা অনেক সময় হারিয়ে ফেলি। আর আপনারা তো জানেন যে আমাদের প্রত্যেক কাজের জন্য কনফিডেন্সটা কিন্তু ভীষণ জরুরি। তাহলে আমরা কিভাবে আমাদের সেই হারিয়ে যাওয়া কনফিডেন্সটাকে পুনরুদ্ধার করে চেহারার যে বলিরেখাগুলোকে দূর করে ফেলবো, আর তার জন্যই ডাক্তারবাবুর কাছে আসা। ডাক্তারবাবু, এটা তো একটা ভীষণ স্বাভাবিক ব্যাপার যে বয়সের সাথে সাথে বয়সের ছাপ পড়বে, বলিরেখা আসবে, কিন্তু ইদানিং আমাদের জীবনযাত্রা এমন জায়গায় পৌঁছে গেছে, আমরা কিছুতেই মানতে চাই না যে আমাদের বয়স হয়েছে, আমরা সবসময় সুইট 16 থাকতে চাই। তো এটা কি আদৌ থাকা পসিবল কোনোভাবে?
একটা জিনিস বলি, একটা কথা আছে না হিন্দিতে যে পহলে দর্শনধারী পিছে গুণ বিচারি। আর আমাদের তো একটা জিনিস আমরা জানি যে দেহপট সনে নট সকলই হারায়। তো সেটা শুধু নট বলে না, আগে নট তারাই ছিলেন যারা স্টেজের ওপর থাকতেন, যাদের ওপর আর্ট লাইট পড়তো, বা যারা সিনেমায় অভিনয় করতেন, যাদের মুখটা আমরা ওই 60 ফুট বাই 70 ফুটে দেখতে পেতাম বা পোস্টারে দেখতে পেতাম। এখন মুশকিলটা হচ্ছে আমরা সকলেই নট, আমরা সকলেই ফেসবুকে আছি, আমরা সকলেই ইনস্টাতে আছি, আমরা সকলেই রোল করছি, এবং তাই জন্য সকলেই কিন্তু আমরা অভিনেতার পর্যায়ে পৌঁছে যাচ্ছি। এবং তার জন্য আমাকে কজন দেখছে, কজন লাইক করছে, সারাক্ষণ এই যে সেলফি তোলা, এই যে নিজস্বী তোলার একটা মানে সাংঘাতিক প্রবণতা, এবং এই যে সভ্যতার পর্যায়ে সেখানে আরও বেশি করে মানে এটা ইম্পর্ট্যান্ট হয়ে উঠছে যে আমাকে কেমন লাগছে দেখতে। আগে আমরা ছোটবেলায় কি মনে করার চেষ্টা করতাম যে আমাদের কোন মাস্টারমশাই কীরকম দেখতে, বা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কে কীরকম দেখতে, এটা বোধহয় অতটা গুরুত্বপূর্ণ ছিল না, বা আমাদের বন্ধুদের মধ্যেও চেহারার তারতম্যটা খুব গুরুত্বপূর্ণ ছিল না।
এখন হয়ে দাঁড়িয়েছে। তার কারণ আবার বলছি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এবার সভ্যতার এই পর্যায়টা আমাদের মেনে নিতেই হবে। কিন্তু একটা জিনিস বলি যে বলিরেখা পড়ার প্রবণতাটা কতগুলো জিনিসের ওপর নির্ভর করে। একটা হচ্ছে বংশগতি। কোনো কোনো বাড়িতে বলিরেখা পড়াটা একটু আর্লি হতে পারে বা কোনো কোনো বাড়িতে একটু দেরি করে হতে পারে। যে অনেক বাড়িতেই দেখা যায় 60-70 বছরের অনেক বয়স্ক মহিলা পুরুষ আছেন, খুব উজ্জ্বল চেহারা এবং তাদের বলিরেখা প্রায় নেই। আবার অনেক বাড়িতে দেখা যায় 40 পেরোতে না পেরোতেই সবাই কিরম একটু বুড়োটে হয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমরা দেখতে পাই। 2 নম্বর হচ্ছে যে সেটা কোনো একটা রেশিয়াল ফ্যাক্টর, যেমন যারা মঙ্গোলয়েড যাদের রেস, যেমন চাইনিজ যারা বা জাপানিজ যারা বা কোরিয়ান যারা, তারা খুব, বা আমাদের আশেপাশের মধ্যে পাহাড়ে যারা আছেন বা নেপালি যারা আছেন, 30-35-এর পর থেকেই তাদের ছেলেদের হোক বা মেয়েদের হোক খুব দ্রুত বলিরেখা আমরা হতে দেখি এবং বিভিন্ন ফটোগ্রাফাররা সেই বলিরেখা কুঞ্চিত মুখ ছবি তুলে বিভিন্ন জায়গায় পুরস্কার টুরস্কারও পেয়ে যান। মনে করে দেখবেন যিনি ছবিটা তুলছেন তার হয়তো তার থেকে বেশি বয়স, কিন্তু তার কিন্তু অতটা বলিরেখা নেই। বলিরেখাটা হচ্ছে তার রেশিয়াল কারণে। এটা হচ্ছে, আবার বলছি, বংশগত ঠিক নয়, এটা হচ্ছে জাতিগত একটা কারণে তাদের বলিরেখা হচ্ছে। এছাড়া বলিরেখা হয় কাদের? ডাক্তার বা একজন প্রফেসর বা একজন জাজ, যিনি সারাক্ষণ এই আমাদের ঘরের মধ্যে আছেন, রোদ্দুর যার লাগছেই না, প্রায় অসহ্যম স্পর্শা, তার বলিরেখাটা অতটা হবে না। বলিরেখাটা হবে যার আলট্রাভায়োলেট রে রাখছে, সারাদিন যে মাঠে চাষ করছে, অথবা যে একজন সেলসে আছে বা এই যে সুইগিতে কাজ করছে, সারাদিন তাকে রোদ্দুরের মধ্যে থাকতে হচ্ছে, তাদের ক্ষেত্রে বলিরেখাটা বেশি হবে, তাদের আর্লি এজিং প্রসেসটা হবে। তার কারণ এজিংয়ের একটা প্রধান জিনিস হচ্ছে বংশগত এবং জিনগত যে জিনিসটা বা ওই রেস, ওই জিনিসটা বাদ দিয়েও সেটা হচ্ছে সূর্যালোক। সূর্যালোকের মধ্যে আলট্রাভায়োলেট এ, এই আলট্রাভায়োলেট এর জন্য কিন্তু আমাদের শরীরের ভেতরে যে নানা রকমের তন্তু যেগুলো আছে, ধারক কলা যেগুলো আমরা কোলাজেন টিস্যু যেগুলো বলি, এপিডার্মিস ডার্মিসের নিচে কতগুলো টিস্যু থাকে সেগুলো কোলাজেন ধারক কলা, সেগুলো ধরে রাখে পুরো স্কিনটাকে, সেই জায়গাগুলো একটু গোলমাল গোলমাল হয়ে যায় এবং সেই কারণে কিন্তু বলিরেখাটা হয়। তাহলে তার বংশগত একটা কারণ ছিল, তার স্ট্রেস হচ্ছে এবং তার সঙ্গে সূর্যালোক এসে হাত মেলাচ্ছে। সব কারণের জন্যই একটি ছেলে বা একটি মেয়ে তাকে সারাদিন তাকে লড়াই করতে হচ্ছে এই চড়া রোদ্দুরের মধ্যে, তার বলিরেখাটা বাড়ে। আরেকটা সমস্যায় পড়েন হচ্ছে আমাদের অভিনেতারা, যাদের সারাক্ষণ আর্ক লাইটের সামনে থাকতে হচ্ছে, ভয়ঙ্করভাবে একেবারে 18 ঘন্টা তাকে আর্ক লাইটে থাকতে হচ্ছে। তারা ভীষণ শঙ্কিত থাকেন আর্লি বলিরেখা হয়ে যাওয়ার জন্য, এবং হয়ও অনেক 50-55 পেরোতে পেরোতেই অনেক অভিনেতাই সমস্যায় পড়েন বলিরেখার জন্য। তো এই এতগুলো কারণ বললাম, আরেকটা জিনিস বললে কি দর্শকরা খুশি হবেন? হবেন না হয়তো। স্মোকিং।
Smoking is injurious to your health, smoking is injurious to your skin. এবং স্মোকিং সব থেকে বড় ক্ষতি করে দেয় আমাদের শরীরের সব থেকে বড় অঙ্গে। আমাদের শরীরের সব থেকে বড় অর্গ্যান হচ্ছে ত্বক। লিভার নয়, ব্রেন নয়, কিডনিও না, সব থেকে বড় অর্গ্যান হচ্ছে ত্বক। এবং একজন মানুষ যখন সিগারেট খাচ্ছে, দিনে 20টা যদি সিগারেট খায়, তার শরীরে স্বাভাবিকের থেকে অক্সিজেনের পরিমাণটা কমে যায় রক্তে। কতটা কমে জানেন? একজন যদি মানে অক্সিজেন ছাড়া এভারেস্টে ওঠে, তার শরীরের যে কষ্টটা হবে, সেই কষ্টটাই একজন স্মোকার সারা জীবন বহন করেন, কিন্তু তিনি জানতেও পারেন না। তিনি ওই হাইপক্সিক অবস্থাতেই থেকে যান। এবং এর থেকে যে জিনিসটা হয় সেটা হচ্ছে স্মোকার্স ফেস। যে প্রশ্নটা করছিলেন, স্মোকার্স ফেসের পুরো জিনিসটাই বলি রেখা। একটি 40 বছরের মানুষ যে 20 বছর ধরে সিগারেট খেয়ে যাচ্ছে এবং একজন 40 বছরের মানুষ যে কোনোদিন সিগারেট খায়নি, দুজনের মুখ সম্পূর্ণ আলাদা হয়। একজনের মুখ দেখলেই বোঝা যায় সে সিগারেট খেয়েছে, তার এই গালের এই দুটো তুবড়ে ভেতরে ঢুকে যাবে, তার চোখের তলায় অনেকগুলো ভাঁজ পড়তে পারে, তার নাকের পাশে একটা ডিপ দাগ হয়ে যাবে, তার ঠোঁটটা কালো হয়ে যেতে পারে, নানা রকমের সমস্যা। আমাদের যে তন্তুগুলো, আবার যেটা বললাম ধারক তন্তুগুলো, সেইগুলোর স্থিতিস্থাপকতা, সেগুলো গণ্ডগোল হয়ে যেতে পারে। কিন্তু যে স্মোক করে না তার কিন্তু এগুলো কোনোটাই হবে না। তাই জন্য যারা স্মোক করেন তারা যদি এজিং নিয়ে চিন্তিত থাকেন, আবার বলবো আজকেই বন্ধ করুন স্মোকিং।
একেবারে। এবার একটু আসছি যে বলিরেখা আটকাবার প্রসঙ্গে। আমরা তো বাজার চলতি প্রচুর, আপনি যে কথাগুলি বলছিলেন আমরা শুনে থাকি যে collagen, anti ageing cream, lotion এবং সিরাম, এইগুলোর কথা শুনে এসেছি। আদৌ কি এগুলো আমাদের বলিরেখা আটকাতে পারে?
বলিরেখার কতগুলো রকম ভেদ আছে। একটা হচ্ছে ফাইন রিঙ্কলস, একটা হচ্ছে কোর্স রিঙ্কলস। ফাইন রিঙ্কলটা খানিকটা প্রিভেন্টেবল। ফাইন রিঙ্কলের অনেকখানি হয় হাইড্রেশনের জন্য। একটা বাচ্চার স্কিন মনে করুন, একটা 3 মাসের বাচ্চার স্কিন, তার স্কিনটা নরম। আমাদের প্রথমেই এটা মাথায় আসে, কেন নরম? তার কারণ তার স্কিনের বেশিরভাগটাই জল, সে জলটাকে ধরে রাখতে পারছে। এবার একজন 80 বছরের ঠাকুমা বা ঠাকুরদার কথা ভাবুন, তার শরীরটা প্রথমেই কি মাথায় আসে? বলিরেখা লাঞ্ছিত। আরেকটা কি মাথায় আসে? স্কিনটা ভীষণ ড্রাই। আমার দাদুর বা আমার ঠাকুরদার স্কিনটা ভীষণ ড্রাই। কেন ড্রাই? তার শরীরের জলটা বেরিয়ে যাচ্ছে, শরীরটা জলটা ধরে রাখতে পারে না। সেই জন্যে বলিরেখার প্রাথমিক জিনিসটা হচ্ছে সেই জন্য। কোনো কারণে আমরা যদি জলটাকে ধরে রাখার ব্যবস্থা করতে পারি, ময়েশ্চারাইজ করতে পারি, শরীরে একটা ত্বকের ওপর একটা লেয়ার তৈরি দিতে পারি, যদি আমরা রোজ নারকোল তেল মাখাটা অভ্যেস করতে পারি, বা অলিভ অয়েল না করলে ওই নারকোল তেল ঠিক আছে, সর্ষের তেল নয়। সারা বছরই স্নানের আগে এবং স্নানের পরে যদি একটা ময়েশ্চারাইজার সারা বছরই ব্যবহার করা যায়, অনেক অংশে এই বলিরেখা থেকে আমরা মুক্ত হতে পারি। এবার যে জিনিসগুলো এখন এসছে, কোলাজেন জিনিসটা বাইরে থেকে মেখে খুব যে লাভ হয় তা না। কোলাজেন ত্বকের তলায় থাকা আমাদের শরীরের একটা স্বাভাবিক অংশ, যেটা আমাদের শরীর ত্বকের ওপরের লেয়ারগুলোকে ধরে রাখছে। আবার বলছি, সেটা একটা স্থিতিস্থাপক কলা, কোলাজেন। কোলাজেনের কতগুলো টাইপ আছে। আবার বাইরে থেকে কোলাজেন লাগিয়ে কিন্তু ঠিক করা যায় না, যেমন ভিটামিন ই লাগিয়ে ঠিক করা যায় না। ভিটামিন ই খেয়েও বিরাট কিছু উপকার হয় না, ওই কোম্পানিগুলোর উপকার হয় ছাড়া। এখন ভিটামিন ইর যা সাইজ, সেটা আমাদের এই ত্বকের যে পোর্ট সেখান দিয়ে ভেতরে ঢোকে না। এই কথাটা বলে ফেললাম, অনেক কোম্পানি হয়তো খুব দুঃখ পাবেন, কিন্তু ঘটনাটা তাই। কিন্তু এছাড়া যেগুলো এসেছে, যেমন নিয়াসিনামাইড, যেমন এসেছে ভিটামিন সি, কিছু কিছু জিনিস তার যে বেস দিয়ে নতুন, বা হাইলুরোনিক অ্যাসিড, এই জিনিসগুলো আজকাল কিছু ক্রিমের মাধ্যমে শরীরে প্রবেশ করানো যাচ্ছে স্কিনে, যাতে স্কিনের হাইড্রেশনটা একটু ভালো হয়, একটু প্লাম্প হয়। তাতে হয় কি, বলিরেখা যেগুলো ফাইন রিঙ্কল সেগুলো ঢেকে যায়। এই ফাইন রিঙ্কলগুলো কিন্তু একটা পার্ট, যেটা কোর্স রিঙ্কল, যেটা বয়সের বলিরেখা এবং যেটা শেষ পর্যন্ত আর প্রিভেন্টেবল না, বড়োভাবে একটা বলিরেখা কেটে বসছে, সেটা কিন্তু কোনো ক্রিম মেখে যাবে না। কিন্তু ড্রাইনেসের জন্য বা আমার এই স্ট্রেসফুল লাইফের জন্য যে বলিরেখাটা আসছে, ফাইন রিঙ্কল, সেগুলো অনেকখানি কিন্তু ঢেকে যায় এই হাইলুরোনিক অ্যাসিড বা ভিটামিন সি, এই অত্যাধুনিক নতুন নতুন ক্রিমগুলো থেকে।
আচ্ছা, একটু এবার একটু খাদ্যাভ্যাস নিয়ে প্রশ্ন করব, যে আপনি সবসময় যেটা বললেন যে সুস্থ থাকলেই আমাদের ত্বক সুস্থ থাকবে, এই সুস্থ ত্বক পেতে গেলে কীরকমভাবে আমাদের খাওয়া দাওয়া করতে হবে?
একদম। একজন মানুষকে সুস্থ থাকতে গেলে সুখাদ্য খেতে হবে, মানে অখাদ্য বর্জন করে। কিন্তু আবার বলছি, কোন বয়সে সেটার উপর সেটা বিচার্য। একটা 16 বছরের ছেলেকে যদি বলি তুমি সারাদিন শাক পাতা খেয়ে থাকবে আর থানকুনি পাতার ঝোল খেয়ে থাকবে আর কোনো দিন মাছ মাংস খাবে না, তাহলে কিন্তু সে আমার কথা শুনবে না। সে খাবে, তার কারণ তার যে বয়স, সেই বয়সে তার শরীর গড়ে উঠছে, স্কিন গড়ে উঠছে, চুল গড়ে উঠছে, তাকে খেতে হবে, তাকে হাই প্রোটিন ডায়েট খেতে হবে। কিন্তু তাই বলে একজন 85 বছরের মানুষ কিন্তু হাই প্রোটিন ডায়েট খাবেন না, তখন তার কিডনির কথাটা ভাবতে হবে। তাই জন্য যে জিনিসটা আমাদের যে বয়সের জন্য ঠিক সুষম খাদ্য, সেটাই কিন্তু আমাদের ত্বকটাকেও স্থিতিস্থাপক রাখে, নরম রাখে।
অনেকখানি জল খাওয়া, আমরা সারাদিন জল খাই না, এই জল খাওয়ার ব্যাপারটা অত্যন্ত জরুরি। আর তার সঙ্গে যেটা দরকার সেটা হচ্ছে মরশুমি ফল। আমাদের ডাক্তারবাবুদের সবসময় এটা মুখে থাকে, যে মরশুমে যে ফলটা পাওয়া যায়, কাটা ফলটা না, আপনি সঙ্গে ফল ক্যারি করুন, সেটা আপেল হতে পারে, সেটা যে কোনো ফল হতে পারে, কিন্তু আপেল একটা ফল খান দয়া করে। এই জিনিসগুলো আমাদের মেনে চলতে হবে। আর খুব দুষ্পাচ্য খাবার বা খুব রগরগে মশলাদার খাবার, রং দেওয়া খাবার, সব খাবারই আজকাল রং দেওয়া থাকে, সেইগুলো একটু এড়িয়ে চলাই ভালো। এবং সেটা শরীরের পক্ষে বলে বলছি না, শরীরের সব থেকে বড় অঙ্গ, আমি আবার বলছি, শরীরের আচ্ছাদন, আমরা সকলের প্রাথমিক ঠিকানা সেটা হচ্ছে আমাদের ত্বক। সেই ত্বকটাকে সুস্থ রাখতে পারে সুস্থ খাবার, সেটা কিন্তু বারবার করে আমরা বলে দিই।
পাশাপাশি আর কি কোনো বিষয় আছে যেটা আমাদের বলিরেখা আটকে দেয় বা আমাদের বয়সের ছাপ আটকে দিতে পারে?
না, সেটা হচ্ছে কসমেটিক। কসমেটিক কিছু কিছু মানুষের তো প্রফেশনালি কসমেটিক ব্যবহার করাটা দরকার হয়, যারা সেলসে আছেন বা বিভিন্ন প্রফেশনে আছেন, কিন্তু তাদের দেখতে হবে সেই কসমেটিকটা তাদের ত্বকের ক্ষেত্রে স্যুট করছে কিনা। যার অত্যন্ত তৈলাক্ত ত্বক, তিনি তৈলাক্ত কোনো বেসের কসমেটিক ব্যবহার করবেন না, তিনি জেল বেসড বা ওয়াটার বেসড কসমেটিক ব্যবহার করুন, সেটা বরং একটা সাযুজ্য থাকবে। বা যার খুব ড্রাই স্কিন, তিনি খুব ড্রাই কসমেটিক ব্যবহার করে কিন্তু বলিরেখাটাই আরও বাড়িয়ে তুলবেন, তাকে বরং একটা ব্যালেন্স করার জন্য একটু অয়েলি কসমেটিক ব্যবহার করতে হবে। খুব এগুলোর জন্য ডাক্তার হতে হয় না, এগুলো আমাদের নিজেদের দৈনন্দিন জীবনধারা থেকেই আমরা এগুলো পেয়ে যাই, এগুলো আমাদের অভিজ্ঞতার থেকেই এসে যায়। আর কতগুলো জিনিস সেটা হচ্ছে চট করে আমরা ব্র্যান্ড জাম্প করা, আজকাল যেটা ভয়ঙ্করভাবে এসেছে, যে গত পুজোয় আমি এই ব্র্যান্ডটা করেছিলাম, এই পুজোয় আমি অন্যটা করব, ঠিক পুজোর আগেই খেয়াল হয় আগামী 1.5 মাসের মধ্যে অনেক বিপদ আমাদের সামলাতে হবে। সেটা হচ্ছে কোনো দিন যে ব্র্যান্ডটা ব্যবহার করেননি, হঠাৎ সেটা যদি সপ্তমীর দিন মুখে মাখা হয় তাহলে বিপদ হতে পারে। সেই জন্য এইটা করবেন না। তার থেকে নানা রকমের, শুধু বলিরেখা না, নানা রকমের রেখা আঁকি বুকি হবে, যেগুলোর জন্য ডাক্তারের চেম্বারে আসতে হবে।
বলিরেখা পড়ে গেছে, তাহলে বলিরেখা সারানোর জন্য কি করা যেতে পারে আমরা শুনবো ডাক্তারবাবুর কাছে।
হ্যাঁ, বিজ্ঞান যেরকমভাবে এগিয়েছে, আমরা এখন তো চাঁদেও চলে যাচ্ছি, তা বলিরেখা ঠিক করা যায়। বলিরেখা এতক্ষণ ধরে যেগুলো বলছিলাম সকলের মন খারাপ হয়ে যাচ্ছিল, বলিরেখা কিন্তু ডাক্তারবাবুরা এখন ঠিক করে দিতে পারেন। নানা রকমের ইনজেক্টেবলস যেগুলো এসছে সেগুলো হচ্ছে ফিলারের কথা আমরা জানি, অথবা বোটক্স, একটা মানে বিষ, একদম বোটুলিনাম টক্সিন, সেটা প্রবেশ করানো হয় একটা নির্দিষ্ট মাত্রায়। সেটার কাজ হচ্ছে ওই জায়গাটার যে কুঁচকে যাওয়া স্কিন, সেই জায়গার নার্ভটাকে কিছুদিনের জন্য অবশ করে দেওয়া হয়, এবং তাতে হয় কি, ওইখানে ওই মাসলটাও গেল অবশ হয়ে, খুব সূক্ষ্ম কাজ, এবং তার জন্য ওই যেখানটায় একটু কুঁচকে গেছিলো সেটা ফ্ল্যাট হয়ে গেল। এবার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু সারা জীবনের জন্য না, সেটা 6 মাস 7 মাসের জন্য।
অনেকেই করেন, যারা বিশেষ করে যারা ফিল্মে আছেন বা যাদের রোজ টিভিতে আসতে হয়, তাদের মধ্যে অনেককেই করতে হয়। এটা করতে তো হবেই তাদের, কিন্তু মুশকিল হচ্ছে যাদের এই মুখের আমাদের অভিব্যক্তির রেখাগুলো নিয়ে কাজ, মানে একটু যাদের মুখের বিভঙ্গের ওপরে বহু মানুষ উদ্বেলিত হচ্ছেন, তাদের হাসি, তাদের চোখের ভাঁজে তাকানো, তাদের কান্না, এই সব যে অভিব্যক্তিগুলো যেগুলোর ওপর ভিত্তি করে তাদের উপার্জন, তাদের একজন অ্যাক্টরের পুরো আসল জিনিসটাই তো হচ্ছে তাদের মুখ। এবার সেই মুখে বিভিন্ন রকমের যে অভিব্যক্তির রেখাগুলো, সেগুলো কি বলি রেখা বলবো আমরা? এবার সেটাকে আমরা যদি ডাক্তার হিসেবে ইনজেক্ট করে অসাড় করে দিই, এবং তারপরে তার হাসিটাকে কীরকম মনে হবে, একটু প্লাস্টিক প্লাস্টিক লাগবে। তিনি কাঁদলেও তখন মনে হবে না যে কান্নাটা ঠিক ফুটলো, বা তিনি খুব দুঃখ পেলেও আপনার কিন্তু সেটা বুক ছুঁয়ে যাবে না যে না দুঃখ পাওয়ার মানে অভিব্যক্তিটা কি হলো, হচ্ছে না যে, তার কারণ হচ্ছে ওই আমাদের বোটুলিনাম টক্সিন দেওয়া। তাই জন্য এই দুটোর মধ্যে একটা মাত্রা রাখতে হয়। অতিরিক্ত 2-3 মাস পর পর গিয়েই একটু ইনজেক্ট করে আবার মুখটাকে চকচকে করে ফিরে আসা, তার মধ্যে একটা কৃত্রিম ব্যাপার থাকে। বিশেষ করে যারা অভিনয় জগতে আছেন তাদের আমি হাত জোর করে বলবো, বারবার করে এই বোটক্স আর ফিলারটা করবেন না। এটা করে যে কৃত্রিম জিনিসটা চলে আসে সেটা বোধহয় আপনাদের পেশার ক্ষেত্রে খুব সাহায্য করে না।
কিন্তু ডাক্তারবাবু, একটা প্রশ্ন থাকছে যে এই যে বোটক্স বা ফিলার, এটা যারা এই অভিনয় পেশায় রয়েছেন তারা যে ব্যবহার করছেন, কৃত্রিম ব্যাপারটা চলে আসে সেটা তো আপনি বলছেন, কিন্তু তার যে একটা সাইড এফেক্ট, অর্থাৎ চামড়ার উপরে কি কোনো খারাপ প্রভাব পড়ে?
না, সৌভাগ্যবশত এখন যে ফিলার বা এখন যে বোটক্স যেগুলো এসেছে তাতে কোনো খারাপ প্রভাব হয় না, অত্যন্ত এফেক্টিভ, এবং এফেক্টিভ সেটা এতটাই এফেক্টিভ যে একটা মানুষের মুখটাকে রোবটের মতো করে দিতে পারে যদি ভুলভাবে সেটাকে ব্যবহার করা হয়। সেই জন্য সেটাকে একটা ন্যাচারাল লুক দেওয়ার জন্যে ডাক্তারবাবুরা যতটা প্রয়োজন তার থেকে একটু কম ব্যবহার করেন, যাতে লোকটা হাসলে হাসিটা বোঝা যায়। সে হাসলো কিন্তু মুখের তার কোনো রেখাগুলো ফুটলো না, তাহলে তো সেটা হাসি হলো না। এবার সেই জিনিসগুলোর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হয়। কিন্তু অনেকের হয় কি, এই অভিনয় জগতের ইঁদুর দৌড়ের সঙ্গে দৌড়তে দৌড়তে আরেকজন করেছে আমাকেও করতে হবে, এইটা করতে গিয়ে বারবার করে যে মুখের ওপর অত্যাচারগুলো করেন সেইটা, এবং তারা সবসময় ডাক্তারবাবুদের কাছে গিয়েও করেন না, তাদের লোক আছে তাদের কাছ থেকে গিয়ে করেন, সেই জিনিসগুলো একটু আমি সবাইকে সাবধান করে দিচ্ছি।
ডাক্তারবাবু, আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশনের ক্ষেত্রে যেরকম একটা স্থায়ী ব্যাপার রয়েছে, তো স্থায়ীভাবে কি কোনোভাবে বলিরেখা আটকানো পসিবল?
না, সেটা ক্ষেত্রে যেটা করা হয় সেটা প্লাস্টিক সার্জনরা করেন, সেটা হচ্ছে কারো ফেসিয়াল লিফট করে দেন, একটা কারো চোখের তলার একটু পাফিনেস সেটা ঠিক করার জন্য একটু স্টিচ করে দেওয়া, কারো চোখটা ঝুলে আসছে, কারো আপার যেটা আমাদের আইব্রাউটা একটু ঝুলে আসছে, সেগুলোকে পার্মানেন্টলি লিফট করে দেওয়া হয়, বা কারো পুরো মুখের চামড়াটাই ঝুলে আসছে বয়সের সাথে, সেটা এখান থেকে একটু টেনে দেওয়া হলো এবং সেটা একটা অদৃশ্য একটা স্টিচ করে সেটাকে আটকে দেওয়া হলো, সেটা তো অবশ্যই পার্মানেন্ট। সেটা কিন্তু একজন শল্য চিকিৎসকের কাজ, সেটা একজন কোয়ালিফাইড প্লাস্টিক সার্জনের কাজ। সেটা কোনো হাজার ওষুধ মেখে বা আবার বলছি ওই থানকুনি পাতা মেখে বা কোনো রকমের মুলতানি গরুর দুধ টুধ খেয়ে ওর কিচ্ছু হবে না, কিন্তু এটা একেবারে সায়েন্স এবং সেটা করতে হলে আপনাকে একজন প্লাস্টিক সার্জনের কাছে যেতে হবে।
ধন্যবাদ ডাক্তারবাবু, আমরা ভীষণ সুন্দর তথ্য পেলাম এবং আশা করি আজকের পর থেকে আমরা এই ভ্রান্ত ধারণায় ভুগবো না যে হঠাৎ করে একটা ফেসিয়াল বা হঠাৎ করে একটা ক্রিম বা লোশন আমার বলিরেখাটা হঠাৎ করে দূর করে দিল। না, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু ডাক্তারবাবু যেভাবে বললেন সেটা যদি আমরা মেনে চলি তাহলে হয়তো আমরা বয়সের ছাপ বা বলিরেখা অনেকটাই আটকে দিতে পারবো। তাই আজকে থেকে সেভাবেই আমরা ভাবনা চিন্তা করতে শুরু করি, যাতে আগামী দিন আমরা এই নিয়ে দুশ্চিন্তা আটকাতে পারি এবং নিজেদের কনফিডেন্সটাকে বাড়াতে পারি। সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ। নমস্কার।